সীতারামপুরে যুবকের রহস্যজনক মৃত্যুর ঘটনায় চার সদস্যের ফরেন্সিক দল নমুনা সংগ্রহ। আসানসোলের কুলটি থানার অন্তর্গত সীতারামপুর এথোরা রোডে বুধবার সন্ধ্যায় এক যুবকের গলা কাটা দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত যুবকের নাম দেবজ্যোতি সিং, যিনি একটি জমি কেনাবেচার সংস্থায় কর্মরত ছিলেন। যদিও পুলিশ প্রাথমিকভাবে ঘটনাটিকে রহস্যজনক মৃত্যু হিসেবে চিহ্নিত করেছে, মৃতের পরিবার এটিকে খুন বলে অভিযোগ করেছে। সোমবার ঘটনাস্থলে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের একটি চার সদস্যের ফরেন্সিক দল উপস্থিত হয়ে নমুনা সংগ্রহ করে এবং ঘটনাস্থলের বিস্তারিত তদন্ত করে। তদন্তে সহায়তার জন্য নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ টিমও উপস্থিত ছিল। ফরেন্সিক দল ঘটনাস্থল থেকে প্রয়োজনীয় নমুনা সংগ্রহ করে তা বিশ্লেষণের জন্য পাঠিয়েছে, যা এই রহস্যজনক মৃত্যুর কারণ উদ্ঘাটনে সহায়ক হবে বলে পুলিশের ধারণা। মৃত দেবজ্যোতির পরিবারের দাবি, তার মৃত্যুর পেছনে ষড়যন্ত্র রয়েছে। তারা জানিয়েছে, দেবজ্যোতি তার কাজের সূত্রে বেশ কিছু ব্যক্তির সঙ্গে যোগাযোগে ছিলেন এবং তার মৃত্যু সম্পর্কে তাদের কাছে সুনির্দিষ্ট তথ্য রয়েছে। তবে পুলিশ এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি এবং তদন্তের ফলাফলের জন্য অপেক্ষা করছে। নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ জানিয়েছে, ফরেন্সিক রিপোর্ট এবং অন্যান্য তদন্তের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এই ঘটনা এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং স্থানীয়রা দ্রুত এই রহস্যের সমাধানের দাবি জানিয়েছে। এই মুহূর্তে পুলিশ মৃত্যুর সঠিক কারণ নির্ধারণে তদন্ত চালিয়ে যাচ্ছে। ফরেন্সিক রিপোর্ট প্রকাশিত হলে এই ঘটনার পেছনে সত্য উদ্ঘাটিত হবে বলে আশা করা হচ্ছে। আসানসোল থেকে কাজল মিত্রের রিপোর্ট, Prime Bangla. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে LG, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে বাজাজ, HDFC, HDB, IDFC, TVS finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর 75013346867 অথবা 9609661061 অথবা 9851608992।